আসলে জানালার এখানে আমরা যখন স্লাইডিং করি নিচে আমরা একটা বিড়ি বিট দেই, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, এক ইঞ্চি এরকম বিট দেই। এই বিটগুলা তিন পাশে দিলে কিন্তু আপনি আরো সুবিধা পাবেন, আর না হয়তো এই সাইডগুলা দিয়ে অনেক সময় পানি লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ভাই দাঁড়া রইলেন কে, কাজ করতেন না?
ভাই হ্যাঁ ভাই কাজ করবো। আচ্ছা ভাই, এই জিনিসটা কি লেগে রাখলো?
এটা
হ্যাঁ
এটা
হ্যাঁ, এই বিটটা কি লেগে রাখলো?
এই বিটটার পরে হবে আপনার স্লাইডিং গ্লাস, গ্লাস হবে ওইটা।
হ্যাঁ
ও আপনি নেবো এটা চিন্তা করতেছেন,
হ্যাঁ, এটাই তো চিন্তা করতেছি, এটাই তো দেখতেছি কি এদিকে একটা বিট রাখলো, এদিকে।
এদিকে বিট রাখলো যে ওই যে বাইরে যখন বৃষ্টি আইবো স্লাইডিং এর নিচে দিয়ে যদি পানি রুমে আইবো না, ওই জন্য ওই বিটটা রাখছে।
হ্যাঁ, তো বিটটা এদিকে রাখছে, এদিকে রাখলো না কেন? এই সাইডে এদিকে রাখলো না কেন?
ও এই সাইডে, এটাও তো একটা কথা, এটাও তো একটা কথা।
হ্যাঁ
হ্যাঁ এদিক দিয়ে তো রাখছে, হ্যাঁ সেকশনটা ভিতরে ঢুকে যাবো, পানি আইতাতো না।
হ্যাঁ, এদিকে আইতে তো না,
এই সিফাত দিয়ে তো আসতে পারে, কিন্তু এখানে ই করে ভাই, ওই যে আপনার গাম দিয়ে দে, বুঝলেন,
তাই তো কি দেয় গাম বলতে আপনার ওই যে সিলিকন, সিলিকন।
সিলিকন গাম আর কি, সিলিকন গাম দিয়ে দে ওই যে সেকশনের পরে এখানে সিলিকন গাম দেয়।
হ্যাঁ,
তো সিলিকন গামের চাই আমার মনে হয় এই বিটটা যদি তিনও দিকে থাকে, বিটটা যদি তিনও দিকে থাকে তাহলে কি ভালো হবে না ভাই?
সেটা তো আরো ভালো হয়, কারণ এই জায়গায় যেমন একটা বীজ দিচ্ছে, ধরেন আপনার এখানে বীজটা হলো যে দুই ইঞ্চি,
হ্যাঁ হ্যাঁ দুই ইঞ্চি, এই বিটটা এদিকে থাকলে তো আরো ভালো আছে, ওইদিকে থাকলেও ভালো আছে,
এদিকে থাকলে তো আরো ভালো হইতো। আপনার তিন সাইডে থাকলে তো এটা আরো ভালো না,
তিন সাইডে থাকলে তো আরো ভালো। চিন্তাটা চিন্তাটা তো খুব ভালোই করছেন।
কিংবা চারো সাইডে থাকলে তো আরো ভালো।
আর এটা কি ওইদিকে স্লোপ আছে, পানি বাইরের দিকে যাবে?
ওটা তো হ্যাঁ, স্লোপ তো আছে, স্লোপ আছে,
আবার পানি বাইরের দিকে যেতে না, এটা তিন সাইডে দিলে মনে হয় ভালো হইতো না।
তিন সাইডে দিলে তো ভালো হতো, কিংবা সাইডে সাইডে দিলে তো মনে আরো সুন্দর লাগবে।
এক সাইডে, দুই সাইডে, তিন সাইডে, উপরে তো সিলিং, সিলিং এ তো আর পানি উঠবে না। তিন সাইডে গ্রুপটা দিলে আরো ভালো হইতো, বুঝলেন? আমার মনে হয় অনেক জায়গায় দেয় ভাই, অনেক জায়গায় কিন্তু দেয় এটা,
অনেক জায়গায় দেয়, তো এই জায়গায় তো দিল না।
এটা এক একজন এক এক ভাবে। তবে স্ল্যাব বাহিরে তো, ওই স্ল্যাবটা বাহিরে তো, ওই জন্য এটা দেয় নাই।
হ্যাঁ,
ওই স্ল্যাব যদি না থাকতো তাহলে আমার মনে হয় ওইদিকেও দিত। কথা বুঝলেন?
আরেকটা জিনিস আমি আপনাকে বলি, স্ল্যাবটা যে দিছে, স্ল্যাবটার স্লোপ যদি বাইরের দিকে থাকে তাহলে বাইরের দিকে না যাবে, মানে যদি স্ল্যাবটা বাইরের দিকে স্লোপ না থাকে,
হ্যাঁ হ্যাঁ না তলার তলার তো বাইরের দিকে রাখবে, এটা তো মাসবি, তলার স্লোপ তো বাইরের দিকে আসে মনে হয়, ভিতরের দিক না।
তো না থাকলে তো আবার তো ভিতরের দিকে কামবে
না এগুলো ভালো মিস্ত্রি না, কত বড় building দেন না, বাইরের অবস্থাটা দেন না, building টা কোন জায়গায়, এখানে কোয়ালিটি সম্পন্ন কাজ করতে হবে, আর কাজ যা হইব সব এরকম কোয়ালিটির, ঠিক আছে না?
না। দেখ,
আপনি যেটা কইছেন এটা ঠিকই আছে, এই পাশে দিলেও ভালো হইতো, এই তিন পাশে দিলে মোটামুটি হইতো, বুঝলেন?
আচ্ছা বুঝলাম।
আসলে জানালার এখানে আমরা যখন স্লাইডিং করি নিচে আমরা একটা বিড়ি বিট দেই, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, এক ইঞ্চি এরকম বিট দেই। এই বিটগুলা তিন পাশে দিলে কিন্তু আপনি আরো সুবিধা পাবেন। আর না হয়তো এই সাইডগুলা দিয়ে অনেক সময় পানি লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য তিন পাশে গ্রুপগুলা দিবেন। আপনাদের কাছে কিরকম মনে হয় অবশ্যই কমেন্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।